বেআইনি টোটোর দিন শেষ, আসছে ই-রিক্সা। টোটো নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ রাজ্যের। পরিবহন দপ্তরের 11 পাতার বিজ্ঞপ্তি জারি। দুর্গাপুজোর আগে টোটো চালকদের লাগাম টানল রাজ্য সরকার। টোটো নিয়ে একাধিক নতুন নিয়মকানুন জারি করেছে পরিবহন দপ্তর। সোমবার একটি 11 পাতার বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, এবার থেকে যত্রতত্র আর চলতে পারবে না টোটো। রুট নির্ধারণ, রেজিস্ট্রেশন, রাজস্ব আদায় সব ক্ষেত্রে আনা হচ্ছে কঠোর বিধি। পরিবহন দপ্তরের নির্দেশ অনুযায়ী টোটো চালানোর জন্য জেলা স্তরে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। প্রতিটি টোটোর নম্বর প্লেট ও কিউআর কোড থাকতে হবে। সেই কোড স্ক্যান করলেই জানা যাবে টোটোটি কোন রুটে চলাচলের অনুমতি পেয়েছে। এক ব্যক্তির নামে একাধিক টোটো রেজিস্ট্রেশন বাতিল হবে বলেও স্পষ্ট জানানো হয়েছে। এছাড়াও প্রতি টোটোর জন্য বার্ষিক কর ধার্য করেছে রাজ্য। সূত্রের খবর, বর্তমানে রাস্তায় যে বিপুল সংখ্যক টোটো চলছে তার অধিকাংশই বেআইনি। রাজ্য সরকারের পরিকল্পনা, ধাপে ধাপে এই টোটোগুলিকে বদলে চালু করা হবে ই-রিক্সা। তবে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে সেই পথে এগোবে নবান্ন। উল্লেখ্য, এর আগে জাতীয় সড়কে টোটো চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল সরকার। নতুন বিজ্ঞপ্তি কার্যকর হলে গ্রাম থেকে শহর সব ক্ষেত্রেই টোটো চালনায় কঠোর নিয়ন্ত্রণ বসবে। বেআইনি টোটোর দিন শেষ, আসছে ই-রিক্সা। টোটো নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ রাজ্যের। পরিবহন দপ্তরের 11 পাতার বিজ্ঞপ্তি জারি। দুর্গাপুজোর আগে টোটো চালকদের লাগাম টানল রাজ্য সরকার। টোটো নিয়ে একাধিক নতুন নিয়মকানুন জারি করেছে পরিবহন দপ্তর। সোমবার একটি 11 পাতার বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, এবার থেকে যত্রতত্র আর চলতে পারবে না টোটো। রুট নির্ধারণ, রেজিস্ট্রেশন, রাজস্ব আদায় সব ক্ষেত্রে আনা হচ্ছে কঠোর বিধি। পরিবহন দপ্তরের নির্দেশ অনুযায়ী টোটো চালানোর জন্য জেলা স্তরে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। প্রতিটি টোটোর নম্বর প্লেট ও কিউআর কোড থাকতে হবে। সেই কোড স্ক্যান করলেই জানা যাবে টোটোটি কোন রুটে চলাচলের অনুমতি পেয়েছে। এক ব্যক্তির নামে একাধিক টোটো রেজিস্ট্রেশন বাতিল হবে বলেও স্পষ্ট জানানো হয়েছে। এছাড়াও প্রতি টোটোর জন্য বার্ষিক কর ধার্য করেছে রাজ্য। সূত্রের খবর, বর্তমানে রাস্তায় যে বিপুল সংখ্যক টোটো চলছে তার অধিকাংশই বেআইনি। রাজ্য সরকারের পরিকল্পনা, ধাপে ধাপে এই টোটোগুলিকে বদলে চালু করা হবে ই-রিক্সা। তবে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে সেই পথে এগোবে নবান্ন। উল্লেখ্য, এর আগে জাতীয় সড়কে টোটো চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল সরকার। নতুন বিজ্ঞপ্তি কার্যকর হলে গ্রাম থেকে শহর সব ক্ষেত্রেই টোটো চালনায় কঠোর নিয়ন্ত্রণ বসবে।